শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গাড়িতে আগুন ও ককটেল নিরপেক্ষকারীদেরকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। এবার ফ্যাসিবাদী শক্তি মোকাবেলায় জনগণ সক্রিয় থাকবে দাবি আমানুল্লাহর। আরও জানিয়ে দেব, রায় কেন্দ্রকে ঘোষণা করে ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে চিঠি। সর্বশেষ থাকছে, বিদেশিদের সঙ্গে গোপনে চুক্তি করার জন্য আপনাকে ক্ষমতায় পাঠানো হয়নি দাবি রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। গাড়িতে আগুন ও ককটেল নিরপেক্ষকারীকে গুলির নির্দেশ দিল এবার ডিএমপি কমিশনার। যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দিয়েছে ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রবিবার বিকেলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো এক বেতার বার্তায় তিনি এ কঠোর নির্দেশনা দেন। ডিএমপির একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী গণমাধ্যমকে বলেন, আমি ওয়্যারলেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে। এটা আমাদের আইনেই বলা আছে। সম্প্রতি চট্টগ্রাম নগরের নিরাপত্তা জোরদারে আগ্নেয়াস্ত্র বহনকারী ও অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখা মাত্র সাবমিশনের ব্যবহার করার নির্দেশ দেন বিএনপির চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ। তারা ওই নির্দেশনা নিয়ে তখন দেশব্যাপী মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। ফ্যাসিবাদী শক্তি মোকাবেলায় জনগণ সক্রিয় থাকবে বলছে আমানুল্লাহ। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা দুই আসনের ধানের শীষ প্রার্থী আমানুল্লাহ আমান বলেছেন, ফ্যাসিবাদী শক্তি মোকাবেলায় জনগণ সক্রিয় থাকবে। জনগণের শক্তি সবসময় বড়। ফ্যাসিবাদী হুমকি যতই আসুক, ফ্যাসিবাদী শক্তি রুখতে মাঠে থাকবে জনগণ। রবিবার দুপুরে কেরানীগঞ্জ উপজেলার শাক্তা ইউনিয়নের রামেনকান্দা সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজে নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন শাটডাউন কর্মসূচি কেন্দ্র করে দেশে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। বিভিন্ন এলাকায় বাসে আগুন লাগানো এবং ককটেল বিস্ফোরণের ঘটনায় জনমনের আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। তবে ফ্যাসিস্ট হাসিনার এই কথিত কর্মসূচি জনগণ রুখে দেবে। দেশেরও মানুষ এখন আর ভয় ভীতি পাচ্ছে না। ফ্যাসিস্ট হাসিনার অবৈধ কর্মসূচি প্রতিহত করার ক্ষমতা জনগণের রয়েছে।
রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে চিঠি। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও আশেপাশের এলাকায় পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন চেয়ে সেনা সদস্যের চিঠি দিয়েছেন সুপ্রিম কোর্ট। বুধবার সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। তিনি বলেন, ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল অফিস থেকে সেনা সদর দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। এর আগে এই মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে গত বৃহস্পতিবারও সেনা মোতায়েন করতে চিঠি দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে। সে অনুযায়ী সেনাও মোতায়েন করা হয়েছিল সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনালে। দেশে বর্তমান পরিস্থিতি ও মামলাটির সংবেদনশীলতার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। আইনশৃঙ্খলার অবনতি বা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি আইনশৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ চার জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। বিদেশিদের সঙ্গে গোপনে চুক্তি করার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয়নি, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, চলতি নভেম্বরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে তিপ্পান্ন জনের মৃত্যু হয়েছে। সারা দেশ ডেঙ্গু, চিকুনগুনিয়া ভয়ঙ্কর আকার ধারণ করেছে। ডেঙ্গু নিয়ন্ত্রণে আপনার সরকার কী ব্যবস্থা নিয়েছে? আপনার সরকার এসব দিকে নজর না দিয়ে শেখ হাসিনার মতো গোপনে চুক্তি করছে। বিদেশিদের সঙ্গে গোপনে চুক্তি করার জন্য তো আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়নি। রোববার পটুয়াখালীর এক অসচ্ছল পরিবারকে আর্থিক সহায়তা দিতে গিয়ে সাংবাদিকদের কথা এসব কথা বলেন রুহুল কবির রিজভী। এ সময় প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি বলেন, মানুষ বাঁচতে চায়, দুবেলা খাবারের নিশ্চয়তা চায়, আপনার সেদিকে নজর নেই। বাজার নিয়ন্ত্রণে কোনো উদ্যোগই নেই। কৃষকেরা মাটির সঙ্গে মিশে যাচ্ছে, কেউ চাল কিনলে আলু কিনতে পারছে না। নিম্ন আয়ের মানুষও কৃষক বাঁচিয়ে এবং কৃষককে বাঁচিয়ে জন্মবান্ধব সরকারের পরিচয় দিন।